শ্রীমাভাষিত জ্ঞানদায়িনী ডক্টর পূর্বা সেনগুপ্ত। অধ্যাত্মপ্রসঙ্গ পর্ব ১। গৈরিক ধারিণীর মূর্তি পূজার সত্যতা সম্বন্ধে তর্ক করে বিদায় নিলে মা বললেন, মেয়ে লোকের আবার তর্ক? জ্ঞানী পুরুষরাই তর্ক করে তাকে বড় পেলে। ব্রহ্ম কি তর্কের বস্তু? স্বামী শান্তানন্দ মাকে বলেন, কাশীবাসী বৃদ্ধারা কাশীতে মৃত্যুর আশায় এসে দুঃখ কষ্ট সহ্য করে এবং দীর্ঘজীবী হয়। এই প্রসঙ্গে শ্রীমা বলছেন, বিশ্বনাথ দর্শন স্পর্শনে পাপ ক্ষয় হয়, তাতেই দীর্ঘজীবী হয়। বৃন্দাবনে শাঁখের জল গায়ে দেয়, প্রসাদ খাওয়ায় বলে দীর্ঘজীবী হয়। জনৈকা প্রাচীনা স্ত্রী ভক্ত মঠে ফটে বর্তমানে আর কিছু নেই বলে মন্তব্য করায় মায়ের ঘোষণা, যদি এখনো ধর্ম কিছু থাকে তো সে এখানে আর মঠে। স্বামী শান্তানন্দের জিজ্ঞাসা, মা কেমনভাবে জীবনযাপন করব? মায়ের উত্তর, তাকে ব্যাকুলভাবে প্রার্থনা করবে, সদা সর্বদা স্মরণ মনন রাখবে। মানুষ নিজের ইচ্ছায় কিছু করে না, সব তিনিই করাচ্ছেন। স্বামী শান্তানন্দের এই কথার উত্তরে মা বলছেন, তিনি সব করাচ্ছেন বটে, কিন্তু সেরূপ বোধ থাকলে তো হয়। লোককে অহংকারে মত্ত হয়ে মনে করে আমি সব করছি, তার উপর নির্ভর করে না। যে তার উপর নির্ভর করে তিনি তাকে সকল বিপদ হতে রক্ষা করেন। স্বামী শান্তানন্দ আসন প্রাণায়াম করা ভালো কিনা জিজ্ঞেস করলে মা বললেন, আসন প্রাণায়াম করলে সিদ্ধাই হয়, সিদ্ধাই লোককে পথভ্রষ্ট করে। ঈশ্বর সকলের বাপ মা হলে কেন তিনি পাপ করান? স্বামী শান্তানন্দের এই প্রশ্নের উত্তরে, তিনি জীবজন্তু সবই হয়েছেন বটে, তবে সংস্কার ও কর্ম অনুসারে সকলে নিজ নিজ কর্মফল ভোগ করে। সূর্য এক, কিন্তু জায়গা ও বস্তুভেদে তার প্রকাশ ভিন্ন ভিন্ন রকমের। স্বামী শান্তানন্দ মাকে পাথরের শিবলিঙ্গকে আর ভালো লাগে না বলায়, সে কি বাবা, কত মহা মহা পাপী কাশীতে আসছে আর বিশ্বনাথকে স্পর্শ করে উদ্ধার হচ্ছে, তিনি সকলের পাপ নির্বিকারভাবে গ্রহণ করছেন। মা জগদম্বার কৃপা না হলে কুণ্ডলিনী জাগানো যায় না। এই কথার প্রসঙ্গে মা বললেন, শেষ রাত্রে মনে মনে ভাবছিলুম, বাবা বিশ্বনাথকে বুঝি আর দর্শন করতে পারবো না। ছোট লিঙ্গ মূর্তি আর যা সব জল বিল্লপত্রে ডুবিয়ে রাখে, বাবাকে আর দেখতে পাওয়া যায় না। এইসব ভাবছি, এমন সময় হঠাৎ দেখি কি কালো কুচকুচে পাথরের শিবলিঙ্গ বিশ্বনাথ। নটির মা শিবের মাথায় হাত বুলোচ্ছে, আমিও তাড়াতাড়ি গিয়ে তার মাথায় হাত দিলুম। কাশীতে মঠে থেকে সাধন ভজন ভালো না নির্জনে সাধন ভজন করা ভালো? স্বামী শান্তানন্দের এই প্রশ্নের উত্তরে শ্রী শ্রীমা, নির্জনে ঋষিকেশ প্রভৃতি স্থানে কিছুকাল সাধন ভজন করে মন পাকলে তারপর মনকে যেখানেই রাখো, যে লোকের সঙ্গেই মেশো, একরূপই থাকবে। যখন গাছ চারা থাকে তখন চারিদিকে বেড়া দিতে হয়, বড় হলে ছাগল গরুতেও কিছু করতে পারে না। নির্জনে সাধন করা খুব দরকার। যখন মনে কোনো বিষয় উদিত হবে, জানবার ইচ্ছা হবে, তখন একাকী কেঁদে কেঁদে তার নিকট প্রার্থনা করবে। তিনি সমস্ত মনের ময়লা ও কষ্ট দূর করে দেবেন আর বুঝিয়ে দেবেন।